অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্য আসার আগে, শুধু আগে নয়, 1500 বছর আগে জানিয়ে দিলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। জোরে বলুন আল্লাহু আকবার। কাফেররা কি দেখে না আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনকে দুটো একসঙ্গে রেখে দিয়েছিলাম, এর মাঝে প্রচন্ড একটা ধাক্কার সৃষ্টি করেছি, মহাশূন্য পয়দা হয়েছে, যে তথ্যটির নাম হলো বিগ ব্যাং থিওরি। যারা সায়েন্স নিয়ে গবেষণা করেন তারা এই কথা বলার সঙ্গে সঙ্গে টের পেয়ে গেছেন বিগ ব্যাং থিওরিটা কি। এই বিগ ব্যাং থিওরি হালে এসে প্রমাণ হলো। আর এই বিগ ব্যাং থিওরির তথ্য আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে আমার নবীর কাছে তা প্লেস করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا. ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله. ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله. وكفى بالله وكيلا. الله أكبر. بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সিরাজুল মিল্লাত তুমহি ফখরে দো আলম দিলবারে মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেখর হো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله।
মেঘ ময়ূরী পশ্চিমেতে যে ওই, আমার সালাম নবীর দেশে দিও। মেঘে ময়ূরী পশ্চিমেতে যে ওই, আমার সালাম নবীর দেশে দিও। রওজা জিয়ারতের আশায়, রওজা জিয়ারতের আশায়, পিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় রসুল ঘুমান নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমান নিরন্তর। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার মহিতুর নুরানি হাফিজিয়া কওমি ও লিল্লা বোর্ডিং মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত 41তম তাফসিরুল কোরআন মাহফিল 2024 মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আব্দুল জব্বার প্রামাণিক, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন কারি মাওলানা মুফতি নাসির বিন আসগার তৈয়বী হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান, শিক্ষক মণ্ডলী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তৌহিদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব কেমন যেন একটু দুর্বল মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার সাথেই তো রেখেছেন, আপনার মতোই আছে, একসাথেই তো আছি। বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের মেহেরবানি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে একটা সুন্দর পরিবেশ দিয়েছেন। এই মাহফিলগুলো বাস্তবায়নের জন্য কত চিন্তা থাকতো। থানার কাছে কমিটি যাওয়া আসা করতে করতে জুতার তলা ক্ষয় হয়ে যেত, মাহফিলের পারমিশন মিলত না। থানার কাছে কমিটি ছিল একটা দাগি আসামির মতো, আমাদের তো কোনো কথাই নাই। অথচ সেই থানা থেকে এখন ওরাই ফোন দিয়ে বলে কিছু লাগবে কি, কি ঠিক কি না, তারাই কিন্তু এখন বলছে। যাই হোক, মহান রব্বে করিমের খাস মেহেরবানি আমরা এমন একটি পরিবেশ পেয়েছি, শুকরিয়া আদায় করছি, মোহাব্বতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, কিছু আগে আমরা দুজন বাচ্চার মাথায়, বাচ্চাই বলবো তো, বয়স তো খুব অল্প, মুখে দাড়ি গোফ এখনো গজায়নি, ছোট্ট দুটা বাচ্চার মাথায় আমরা পাগড়ি দিলাম, দস্তারবন্দি হলো। কেমন লাগলো দেখতে?
মন থেকে বলুন, দিল থেকে বলুন, কেমন লেগেছে? তাহলে এখানে যেটা বাগান সাজানো আছে, এটা কি কাজের বাগান না অকাজের বাগান? কাজের বাগান। আমি ওনার কথা শুনেছি, দীর্ঘদিন এখানে খেদমতে আছেন। কত বছর আপনি এখানে? 42 বছর শুরু থেকে। আল্লাহু আকবার। উনি এই প্রতিষ্ঠানের শুরু থেকে প্রায় হতে চলল 42 বছর যাবৎ এই মাদ্রাসার খেদমতে তিনি আছেন। কেউ তো আলহামদুলিল্লাহ বললেন না। জমাজমি নিয়ে গন্ডগোল আছে নাকি? এত আস্তে কন কেন? জোরে বলি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই পাশে একটু কথা হচ্ছে, মাঝে মাঝে বাচ্চারা আওয়াজ করে। এখানে কারা? এদিকে রাস্তা, এরপরেও কিছু লোক থাকা দরকার মনে হয়, যেন সাইড কোনো আওয়াজ যেন মঞ্চে এসে মাহফিলের পরিবেশ যেন বিঘ্নিত না হয়, এই বিষয়টা একটু খেয়াল করার জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করছি। সম্মানিত ভাইয়েরা, মাহফিল কানায় কানায় পরিপূর্ণ, সবাই বসে আছেন। আমার আগের যিনি মেহমান ছিলেন নাসির বিন আসগার তাইয়্যিবী হাফিজাহুল্লাহ, তিনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি শেষ ক্লাসে এসে কিছু ভাঙ্গাচোরা কিছু কথা বলতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাবে তো? কারো কোনো সমস্যা নাই? জোরে বলি ইনশাআল্লাহ। আমরা ঠিক সেই সময় একত্রিত হয়েছি যে সময় গোটা পৃথিবীর কোনো দেশেই শান্তির কোনো বাতাস মিলছে না, কোথাও শান্তি নেই। আমরা অনেকে মনে করি যে স্বপ্নের দেশ মনে হয় আমেরিকা। কে বলেছে? ইউরোপ আমেরিকা স্বপ্নের কোনো জায়গা নয়। বান্দার জীবনের সবচেয়ে স্বপ্নের জায়গা হলো জান্নাত। আসতে কন কেন? কি সুবহানাল্লাহ বলবেন না? আমরা যা কিছু লালন করি সব স্বপ্নের মূল স্বপ্ন কি লাভ করা? জান্নাত লাভ করা। যা কিছু করছি এগুলো সব কিসের লোভে করছি, কিসের আশায় করছি? জান্নাত যেন পাই, এই জন্যই তো করছি আমরা। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, যে কোরআনের হাফেজ আজকে দস্তারবান্দি হলো, এগুলো কিন্তু আল্লাহর খাস বান্দা, সবাই হাফেজ হতে পারে না।
এবং আপনি মুখস্থ করতে চাইলে যে মুখস্থ করতে পারবেন তাও না, রহমত লাগবে কার? আল্লাহ। আমার নবীর কাছে যখন প্রথম ওহী যখন নাজিল হতে নেয়, যখন শুরু হচ্ছিল, আমার নবীজি খুব অস্থির চিত্ততা নিয়ে অবস্থান করছিলেন। বারবার তিনি মুখস্থ করার জন্য বারবার তিনি চেষ্টা করছিলেন, কিন্তু পারছিলেন না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। হে নবী, আপনি আপনার জিহ্বাকে বারবার আওড়াবেন না, কোনো টেনশন করবেন না, আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে 30 পারা কোরআন তুলে দেব। তাহলে ওই সিনাটাই উপযুক্ত কোরআনকে মেমোরি করার জন্য যে সিনাকে সিলেক্ট করেছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। তিনি সিলেকশন না দিলে সে হাফেজ হতে পারত না। দুঃখে বুকটা ফেটে যায়। হাফেজের কোনো মূল্যায়ন তো সেইভাবে নেই, যেমন মূল্যায়ন আছে একজন ক্রিকেটারের, একজন খেলোয়াড়ের। এরকম করে অন্যান্য শিক্ষার উপকরণে, অন্যান্য শিক্ষার প্রসারে যে ভূমিকা আমরা ইতিপূর্বে 54 বছর দেখে এসেছি, প্রতি বছর আমার দেশ থেকে হাফেজ কোরআন তারা গোটা পৃথিবীর মানুষকে হারায়া দিয়ে ফার্স্ট পুরস্কার নিয়ে আসে। কল্পনা করা যায়? অথচ তাদের পিছনে তেমন তত্ত্বাবধান নেই। এতেই যদি এই অবস্থা হয়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থাকলে পরে এটার অবস্থা কোথায় চলে যেত। সম্মানিত বন্ধু, সম্মানিত ভাইয়েরা, আমরা প্রথমেই দোয়া করে নেই, আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, যারা এর সাথে সম্পৃক্ত আছেন তাদেরকেও কবুল করো। 42 বছরের জীবন্ত মানুষ এই মাদ্রাসার শুরু থেকে আজ পর্যন্ত আছেন যোগ্যতার সাথে। আল্লাহ তুমি আমৃত্যু এমন খেদমতের সাথে তুমি আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সেই কালাম, যে কালাম বান্দা মুখস্থ করে, যে কালাম হলো সকল জ্ঞানের মূল উৎস, জোরে বলি সুবহানাল্লাহ। সাহিত্যিকের মধ্যে সাহিত্য পাবে, লেখক লেখা পাবে, গবেষক গবেষণা পাবে, রাষ্ট্রপতি রাষ্ট্রের পদ্ধতি পাবে। এমন কোন দিক এবং বিভাগ নাই যা বাদ পড়েছে।
সব কিছু বলে দিয়েছে। এর মধ্যে এমন কিছু তথ্য আছে যা পৃথিবীর এই হালে এসে বিজ্ঞান কিছু বিষয় প্রমাণ করেছে। যেরকম এই আকাশ এবং এই জমিন দুটা একসঙ্গে লাগানো ছিল, দুটো একসঙ্গে কি ছিল? লাগানো ছিল, মাঝখানে কোনো শূন্যতা ছিল না। বিজ্ঞান বলছে প্রচন্ড একটা ধাক্কার মধ্য দিয়ে এই বিশাল মহাশূন্যের সৃষ্টি হয়েছে। এটা বিজ্ঞান হালে সেটা বলতেছে, তারা প্রমাণ করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্য আসার আগে, শুধু আগে নয়, 1500 বছর আগে জানিয়ে দিলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। জোরে বলুন আল্লাহু আকবার। কাফেররা কি দেখে না আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনকে দুটো একসঙ্গে রেখে দিয়েছিলাম, এর মাঝে প্রচন্ড একটা ধাক্কার সৃষ্টি করেছি, মহাশূন্য পয়দা হয়েছে। যে তথ্যটির নাম হলো বিগ ব্যাং থিওরি। যারা সায়েন্স নিয়ে গবেষণা করেন তারা এই কথা বলার সঙ্গে সঙ্গে টের পেয়ে গেছেন বিগ ব্যাং থিওরিটা কি। এই বিগ ব্যাং থিওরি হালে এসে প্রমাণ হলো। আর এই বিগ ব্যাং থিওরির তথ্য আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে আমার নবীর কাছে তা প্লেস করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বিজ্ঞান কি প্রমাণ করলো না বিজ্ঞান ধার নিল? বলেন বলেন, কি নিয়েছে? কোন কিতাব থেকে? কোরআন থেকে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সারা জীবন কিয়ামত পর্যন্ত বিজ্ঞান কোরআনের কাছে ভিক্ষুকের মতো চাবে। বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই হবে না, কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই হবে। পৃথিবীর কোন শিক্ষা দিয়ে কোরআনকে যাচাই করা যাবে না, কোরআন দিয়ে পৃথিবীর সকল শিক্ষা যাচাই করা যাবে। সেই হচ্ছে কিতাব হলো আল্লাহ পাকের কালাম এই কোরআন। এই কিতাবের সঙ্গে সম্পর্ক যার যত গাঢ় হবে, আখিরাতের প্রতি তার বিশ্বাস তত গাঢ় হবে। এই কিতাব যার মুখে যত তেলাওয়াত থাকবে, কোন প্রকার বাজে বেহুদা কথা তার জিহ্বা থেকে কখনো বের হবে না। আসুন না আমরা কোরআনের সাথে নিয়মিত সম্পর্ক গড়ে তুলি। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন সবাই? কারো কোনো অসুবিধা হচ্ছে না তো? একটু জিকির করি, লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কালামে হাকিম থেকে আমি একটি সূরা, সূরাতুল আহজাব থেকে 45, 46, 47, 48 এই।